একবার আল্লাহর হাইয়ায়ে সাঈল্লামের কাছে একটা জামা। তাক ফরিয়াদি এসে বলে ইয়া রাসূলুল্লাহ আ'তিনি কামীসান আমার একটা জামা দেন আমার জামা নাই। খুলে দিয়ে দেন। না তো জামাও নাই বেরো হতে পারে না। কি এক مصیبت। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন। "ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়াম।" এরবি শাশী তারা দানের সময় ভারসাম্য করবে। মানে অনেকগুলো থাকলে আপনার একটা দিতেন। ছিলই যখন একটা ওটার হকদার তো ফরিয়াদিরছে আপনি বসে। এখন যে দিয়ে দিলেন আপনি বলবেন কি? যদি না থাকে বুঝিয়ে বলেন যে এখন পড়তেছিনা। কিন্তু ধমক দেবেন না কখনো।